এই দেখ সকাল সকাল হয়ে গেছে, আকাশে সূর্য বেরিয়ে গেছে। মেঘের যে আগে যে vlogটা বানিয়েছিলাম, মেঘ মেঘ হয়েছিল আকাশে, পুরো বৃষ্টি পড়ছিল, দু তিন দিন ধরে বৃষ্টি হয়েছে। এখন পূজা পূজা মেঘ হয়েছে, কেটে গেছে, আকাশ পুরো কেটে গেছে, পূজা পূজা মেঘ এসছে, হালকা সূর্যের হালকা তাপ রয়েছে গাছ গায়ের মধ্যে, খুব একটা গরমও নয় কিন্তু হাওয়া দিচ্ছে। আর এই যে কালকে এখানে দেখেছিলাম আম গাছে মুকুল আসছে কিনা, এই সাইডে মুকুল অল্প কয়েকটা এসেছিলো, আজকে পুরো ভর্তি হয়ে গেছে এই সাইডে ওপরটা। আর এই সাইডে যেগুলো এসছিলো দূরে মাঝখানটাতে জুম করে দেখাচ্ছি, এখানে খুব অল্প ছিল, এখানেও ভর্তি হয়ে গেছে মুকুল। আর এইখানে এটা লুকিয়ে হয়েছে, এইটাকে দেখতে পাইনি আগে, ঠিক আছে। এই যে কত বড় একখানা মুকুল চলে এসছে, এটা আগে দেখতে পাইনি, হাত দিলে হাত দিলে বোঝা যাবে কত বড়। এই যে হাত দিলে বোঝা যাচ্ছে কত বড় মুকুল এসছে, ঠিক আছে। এইটা এটা আরও বড় হবে, এখন আমগুলো মুকুলগুলো একটু ফোটেনি, ছোটো সবে কুঁড়ি হয়ে রয়েছে, ফুটলে খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়। এরে মুড়ে না যায়, আস্তে আস্তে করে, ব্যাস যেখানে ছিল সেখানে চাপা দিয়ে মুড়ে না যায়। এই ওপরেও রয়েছে, গাছেও রয়েছে, এখানে ভর্তি হয়ে রয়েছে, ওই ওপরে হয়েছে। এই সাইডে আগের বছরে কম মুকুল আসতো, আর এই সাইডে বেশি আসছে। এই বছর এই সাইডে কম এসছে, এই সাইডে বেশি এসছে। বাকি vlog কালকে দেখাবো, যদি আরও বেশি মুকুল আসে তখন দেখাবো। আপাতত এই পর্যন্ত থাক।